পীর পাখির কিসসা।
কেউই রাজি হয়নি জাহাপানা, মনে হচ্ছে সব আশা শেষ।
আচ্ছা আচ্ছা, আমরা যদি যাই, সে ফুল কি সত্যি আমাদের হাতে ধরা দেবে না? আল্লাহ কি এতই কঠিন হবেন?
হাকিম সাহেব বলেছেন মাসুম দিল ছাড়া সে ফুল অধরা। কি আর করা? আর সত্যি বলতে ও পথে যারা গেছে আগে কেউ ফেরেনি আর। আমার মতে অন্য কোনো হাকিমকে খবর দেওয়া দরকার। তিনি যদি এসে বের করেন অন্য কোনো উপায়, তাহলে ভালো হয়।
না না, একদম নয়। বন্ধ করো, বন্ধ করো এই তামাশা। একের পর এক হাকিম ফিরে যাচ্ছে দেখিয়ে আসা। আমি বেশ বুঝেছি, অভিশপ্ত সময় কোনো কিছু হওয়ার নয়। ওদিকে ওদিকে সুলতান সকাল থেকে খাওয়া দাওয়া বন্ধ করে রয়েছেন।
মানে বলছিলাম কি জাহাপনা, আজ একটা সভার আয়োজন করা দরকার। অনেক অনেক প্রজা রয়েছে সমস্যায়, সুলতান ছাড়া তাদের নেই উপায়। কিন্তু সুলতান যখন নেই, সে দায়িত্ব হ্যাঁ মানে পালন করতে হবে আমাকে।
হুম, এ কথা তুমি ঠিকই বলেছ উজির। সুলতানের অনুপস্থিতিতে তুমিই ওদের নীড়। এ কি সুলেমান, তুমি এই সময় কি বিষয়?
এই এই তোকে যে কালই বললাম এখন দাদার সঙ্গে দেখা হবে না, সে কথা কি তোর কানে গেল না?
না না, ওসব নয়, আমি এসেছি অন্য কারণে।
তাহলে কি কারণ সুলেমান?
জাহাপানা, আমি ঠিক করেছি আমি পাড়ি দেব হিজাজের পথে পীর পাখির সাথে। সুলতানের জন্য নিয়ে আসবো সেই বিশেষ ফুল।
সত্যি বলছো তুমি যাবে? যাবে ওই দুর্গম পথে?
হ্যাঁ জাহাপানা, যাব। শুধু কথা দিন, যদি ফিরতে পারি সময় মতো আর সঙ্গে আনি দেওয়াই, আমার দাদাকে দেবেন রেহাই।
হিজাজ থেকে ফুল আনবি তুই, এটাই শোনার ছিল বাকি। এইসব মামদোবাজি নাকি? হ্যাঁ যাবা না বলছি, শুনুন, এসব আপনার মন জেতার তাল, পাত্তা দিলে হবেন না কাল। তার চেয়ে বরং বন্দি করুন ওকেও, বুঝবে বুঝবে কত ধানে কত চা।
আহ উজির, তুমি থামো। সুলেমান, তুমি সত্যিই যদি যাও, জানবে আমার দোয়া তোমার সাথে আছে। সুলতান সুস্থ হলে তোমার কথাই রাখবো, ফরিয়াদকে রেহাই দেব।
ঠিক আছে, আমি তবে রওনা দিই।
সুলেমান, সুলেমান, আমি একে শুনছি তুই হিজাজে যাবি, প্রাণের ভয় নেই নাকি? ওখানে গিয়ে তুই কি পাবি?
আব্বা, আব্বা, আসলে হাকিম সাহেব বলেছেন ওখানে গেলে মিলবে এক বিশেষ রঙের ফুল, তাতেই হবে সুলতানের অসুখ নির্মূল। আমি সেই ফুলের সন্ধানেই যাচ্ছি। এই এই সবে বেগমকে কথা দিয়ে আসছি।
না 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 না, এ কথা দিয়ে তুই ঠিক করিসনি। আগে তো বিপদে পড়িসনি, তাই বুঝতে পারছিস না এ কাজ কত কঠিন। ওখানে না যাওয়াই সমীচীন।
কিন্তু আব্বা, কেউ যদি রাজি না হয় তবে তো তবে তো সুলতানের মৃত্যু নিশ্চয়।
আর ওখানে গেলে যে বিপদে পড়বি তুই, তার বেলা এ তো জীবন নিয়ে খেলা।
আব্বা, আব্বা, আমি একা যাব না, সঙ্গে যাবে পীর পাখি। দুজনে একসঙ্গে বিপদের মোকাবিলা করব। যে বিপদই আসুক মনে জোর রেখে লড়ব। তাছাড়া তাছাড়া সুলতান সুস্থ হলে দাদা পাবে রেহাই। আমি এতটা ঝুঁকি নিচ্ছি তাই।
তবু যে আমার মন দিচ্ছে না সায়, এছাড়া কি আর নেই অন্য উপায়? শেষে শেষে দুই ছেলেকেই না হারাতে হয়।
না আব্বা, কিচ্ছু হবে না। তোমার বিশ্বাস আর আল্লাহর দোয়া থাকলে সব অসম্ভবকেই সম্ভব করা যাবে। তুমি দেখো দেখো আব্বা, সবাই আবার আগের জীবন ফিরে পাবে।
চলো সুলেমান, বেলা বয়ে যায়, আর দেরি করলে পথ চলা হবে দায়। দিন থাকতে থাকতে পেরোতে হবে কটকটির মাঠ, এখনই বেঁধে নাও আটঘাট।
আসলে পীর পাখি, আব্বু আছে চিন্তায়, পাছে আমাদের কিছু হয়।
না না, কিচ্ছু হবে না। এর আগেও হয়েছে কত বিপদ, শায়েস্তা হয়েছে কত বদ।
সত্যি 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 এই বিপদের জাল কেটে ফিরে আসা সম্ভব।
আল্লাহ সহায় হলে কিছুই নয় অসম্ভব। আগের বার যখন গেলাম পাহাড় চূড়োয়, সেখানেও হয়েছিল বহু মুশকিল, বহুবার ভেঙেছিল দিল। তবে সাহস করে এগিয়েছিলাম সবাই, শেষমেশ সাফল্য ধরা দিয়েছে তাই। ওই বাধা যখন কাটিয়ে আসতে পেরেছি, এখানেও হবে জয়। চলো চলো, আর দেরি নয়।
আচ্ছা আব্বু, আসি তবে।
নগরের শেষ প্রান্তে চলে এলাম প্রায়, এবার সামনে কটকটির মাঠ।
আচ্ছা আচ্ছা, আমরা যে বেরিয়ে পড়লাম, কিন্তু কিন্তু জেনে নেওয়া হলো না কিভাবে পৌঁছবো সেখানে, যেতে হবে কোন পানে?
ও নিয়ে চিন্তা নেই, আমি সব খবর নিয়ে এসেছি। কটকটির মাঠ পেরোলেই পড়বে দাঁড়িয়া, সেখান থেকে নাওয়ে যেতে হবে দক্ষিণে, ঠিক ঠিক দিক চিনে। পেরোলে এক রাত সামনে আসবে বালুচর, সেখান থেকেই শুরু হলো দৈত্যী দানর ঘর। এরপর হাঁটা পথে যেতে হবে হিজাজে, সঙ্গে কিছু অস্ত্র নিলে লাগবে কাজে।
কি অস্ত্র পীর পাখি?
অন্তত একটা লাঠি,
ঠিক আছে, দরিয়ার কোলে থাকে যেসব জেলে, চেনে দাদাকে, ওদের বললে হয়ে যাবে লাঠির জোগাড়। কি লাগবে বলো আর?
আর কিচ্ছু নয়। এবার এবার পা চালাও তাড়াতাড়ি, বেশি সময় নেই হাতে। এই গোটা পথ পাড়ি দিতে হবে দুই রাতে, চার দিনের মধ্যে ফিরে আসা দরকার, নইলে নইলে অভিযান হবে বেকার।
আর যে ফুল আনতে হবে তা চিনব কিভাবে?
হাকিম সাহেব বলে দিয়েছেন, সে ফুল ফোটে কেবল পূর্ণিমার রাতে, দুই থোকা থাকে একসাথে। জঙ্গলের সবচেয়ে নিচু গাছে হিজাজের কাছে সেই ফুল পাওয়া যায়। ঘন আধারেও তার রঙে চোখ ধাঁধায়।
এবার এবার আমার মনের জোর বাড়ছে, মনে হচ্ছে তুমি থাকতে ব্যর্থ হবে না এই অভিযান। সত্যি তোমার মতো বন্ধু পাওয়া খোদার বরদান।
তোমার থেকেও অনেক কিছু শেখার আছে সুলেমান। তোমায় দেখে আমার গামানিসার কথা মনে পড়ে। দুই ভাই বোন হার মানেনি শত ঝড়ে, তুমিও ওদের মতোই সাহসী এবং আত্মবিশ্বাসী।
ধন্যবাদ পীর পাখি।
এ কি জিনিয়া, তুমি এখানে? যাও কোন পানে?
বলছি বলছি, দাঁড়াও দাঁড়াও, আগে দুদণ্ড দম তো নিতে দাও।
আমি আর পীর পাখি যাচ্ছি দরিয়ার দিকে, তুমিও কি যাচ্ছ ওই পথেই?
আমি এসেছি তোমাদেরই খোঁজে, সেই মহল থেকে ছুটতে এলাম প্রায়, পাছে দেরি হয়ে যায়। শুনেছিলাম তোমরা এই পথ দিয়েই যাবে, হাকিম সাহেব বললেন। এখনই গেলে কটকটির মাঠে ওদের পাবে, তাই তো হলো তাড়াহুড়ো।
ব্যাপার কি গুরুতর?
না না, আসলে আমি ঠিক করেছি আমিও তোমাদের সাথে হিজাজে যাব।
কিন্তু ওই বিপদ সংকুল পথে তুমি কেন যেতে চাও?
আমি চালাতে পারি তরবারি, কোনো বিপদ এলে তোমাদের সাহায্য করতে পারি, সেই কারণেই সঙ্গে যেতে চাই। তোমাদের উদার দিল, সাহস অনেক, সুলতানের জান বাঁচাতে পরোয়া করনি কিছু, তাই তো আমি এলাম তোমাদের পিছু পিছু।
সে তো খুব ভালো কথা, কিন্তু কিন্তু তুমি যেতে চাও, বেগম কি একথা জানেন?
না, আমি কাউকে জানাইনি, পাছে তারা বাধা দেয়, তাই আর বলিনি।
কিন্তু সেখান থেকে ফিরতে যে লাগবে দিন চারেক, তোমায় না দেখতে পেয়ে চিন্তা করলে বিপদ হবে আরেক।
না না, সে নিয়ে ভেবো না, প্রতি হপ্তায় এই সময়ে আমি যাই গুরুর বাড়ি শিখতে তরবারি, তাই মহলের সবাই জানে আমি থাকবো সেখানেই, ও নিয়ে তোমার চিন্তা নেই।
ও, তবে তো আর সমস্যা নেই।
কিন্তু তোমার গুরু, তিনি যদি পরে জানতে পারেন মিথ্যে বলেছ তাকে, যদি ভুল বোঝে তোমাকে?
গুরু বলেন জীবনে আসল শিক্ষা আসে অভিজ্ঞতা থেকে। রোজ রোজ ফাঁকা ঘরে তরবারি চালানো সহজ, তাই তিনি রাখবেন না, বরং খুশি হবেন আমি তোমাদের সাহায্য করতে যাচ্ছি জানলে।
বেশ, তবে ভালোই হলো। তিন মাথা একসাথে হলে বিপদে আপদে সহজেই সমাধান মেলে। পীর পাখি, এবার রওনা হওয়া যাক, চলো চলো।
বেশি নেই সময়, আর দেরি করা ঠিক নয়। জিনিয়া, তুমি একটা গান শোনাও বরং, তাই শুনে আমরা এগোই। সুর যখন সঙ্গে রবে, পথের ক্লান্তি দূর হবে।
চলো চলি এইবার ধরাধরি করে হাত, দিই একে অপরের সাথ। চলো চলি এইবার ধরাধরি করে হাত, একসাথে করব বাজিমাত।
চলো চলি এইবার ধরাধরি করে হাত, দিয়ে একে অপরের সাথ। চলো চলি এইবার ধরাধরি করে হাত, একসাথে করব বাজিমাত।
চলো এগিয়ে যাই, দূরে দূরে তাকাই। চলো এগিয়ে যাই, দূরে দূরে তাকাই, জিতে আমরা ফিরে আসবো ভাই, জিতে আমরা ফিরে আসবো ভাই, জিতে আমরা ফিরে আসবো ভাই, জিতে আমরা ফিরে আসবো ভাই।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন রঙিন টিভি।